Hello friends, welcome back to my channel Laxmi daliy vlog চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমিও ভালো আছি। তো অনেক দিন পর একটা ভিডিও নিয়ে চলে আসলাম। এতদিন ধরে মানে ছোটোখাটো শর্টস দিচ্ছিলাম, তো অনেকদিন কোনো বড় ভিডিও দেওয়া হয় না, শরীরটা খুব একটা ভালো নেই। তো আজকে চলে আসলাম একটা ভিডিও নিয়ে। আর আজকে দেখাবো মানে আজকে দুপুরে কী কী রান্না করেছি, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আজকের যে রান্নাগুলো সেটাই তোমাদেরকে দেখাবো। তো ভাবলাম অনেকদিন কোনো ভিডিও দিতে পারছি না, তো চলো আজকে কি রান্না করলাম সেটা তোমাদেরকে একটু শেয়ার করি। তো দেখার জন্য আমাকে রান্নাঘরে যেতে হবে, তো চলো রান্নাঘরে গিয়ে দেখাচ্ছি। আমরা দিয়ে ডাল, দেখো গরমে কিন্তু টক ডালটা ভালোই লাগে। আর এই দেখো মাংস হয়েছে, চিকেন কষা। আর এখানে দেখো পুঁই শাকের তরকারি, ডাঁটা কুমড়ো আলু পুঁই শাকের তরকারি। আর এই যে ভাত, আজকে আর কিছু হয়নি। তো কেমন হয়েছে আজকে রান্নাবান্নাগুলো, তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করো। তো চলো বাই বাই, আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর চিকেনটা দেখো কত সুন্দর কালার হয়েছে, দেখেছো? আর আমি কিন্তু চিকেনটা না এরকম একটু শুকনো শুকনোই করি, কী বলো তো, ঝোল টোল কেউ খেতে পছন্দ করে না সেই জন্য। আর মা তো চিকেন খাই না, মা ডাল আর পুঁই শাক দিয়ে খাবে। আর কালকে গাঠি দিয়ে আলু দিয়ে চিংড়ি মাছ দিয়ে করেছিলাম, ওটা আছে, ওটা দিয়েই মা খেয়ে নেবে। তো চলো বাই।